অতি অল্প সময়ের মধ্যে চুল লম্বা করতে চান, পাতলা চুল ঘন করতে চান, অথবা টাক মাথায় চুল গজাতে চান, পাকা চুল কালো করতে চান, ইনশাল্লাহ ভিউয়ার্স এই রেমেডিটা আপনাদের সকল ধরনের সমস্যার সমাধান করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। দর্শক, আজকে আমি এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনাদের চুলের সমস্ত ধরনের সমস্যার সমাধান একেবারে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসটা হাতে ধরেছি সেটা হলো নিম পাতা। আর আমার এই রেমেডির মধ্যে নিম পাতাটা কিন্তু শুকনো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন ভিউয়ার্স নিম পাতাটা শুকনো ব্যবহার করতে। সো ভিউয়ার্স, এখানে আমি বাকি যে জিনিসটা নিয়েছি সেটা হলো একটা পেঁয়াজ। অবশ্যই অনেকের ধারণা একটা পেঁয়াজ দিয়েও কি চুল লম্বা করা যায়? হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই কিন্তু একটা পেঁয়াজ দিয়েও চুল লম্বা করা যায় যদি আমাদের মধ্যে একটু বুদ্ধি থাকে। ভিউয়ার্স, এখানে আমি একটা পেঁয়াজ নিচ্ছি, আর এই পেঁয়াজটাকে কোনো প্রকার টুকরা বা কিছুই করা লাগবে না, আস্তভাবে খুব সুন্দর করে পেঁয়াজটা ছাড়িয়ে নেবেন। ভিউয়ার্স, পেঁয়াজ এমন একটা জিনিস যেটা আমাদের চুল গজাতে এবং চুল পড়া বন্ধ করতে এবং চুলের পুষ্টি হিসাবে কাজ করে। ভিউয়ার্স, এখানে আমি একটা পাতিল নিয়েছি, এটা হলো যে কি সিলভার পাতিল। সো আমি যে রেমেডিটা তৈরি করবো সেটার জন্য এরকমই পাতিল যথেষ্ট। আর এই পাতিলটা অবশ্যই কিন্তু শুকনা হতে হবে। আর এখানে আমি যে তেলটা নিয়েছি সেটা হলো সরিষার তেল। সরিষার তেল আমাদের মাথার চুল কালো করতে এবং চুল গজাতে এবং চুলকে মজবুত এবং টেকসই করতে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট কাজে লাগে। এখানে যদি আপনারা সরিষার তেলটা ব্যবহার না করতে চান তাহলে কিন্তু অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েলও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। বাট আমি মনে করব যে সরিষার তেলটা একবার আপনারা ব্যবহার করে দেখুন, মাত্র সাত দিন আপনারা ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল কিন্তু আপনারাই পাবেন। এখন সেই সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি ভিউয়ার্স এখানে যে নিম পাতাটা নিয়েছি শুকনো নিম পাতা। ভিউয়ার্স, নিম পাতা আমাদের মাথার মধ্যে বিচি পাচড়া বিভিন্ন ধরনের জীবাণু থাকলে সেটা ধ্বংস করতে কিন্তু অনেকটাই উপকারী করে এবং সে সাথে কিন্তু চুলকে মজবুত করতে কিন্তু নিম পাতার রস কিন্তু আমাদের চুলের জন্য অনেকটাই উপকারী। ফাইনালি ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু আমি এই নিম পাতা এবং পেঁয়াজটা কিন্তু চুলায় লো হিটে রেখেছি। অবশ্যই কিন্তু ভিউয়ার্স এটা লো হিটে করতে হবে, হাই হিটে দিতে গেলে আপনাদের তেলটা কিন্তু ফুটে অনেক সময় মানে ছিটকা আসতে পারে গায়ের দিকে, তাই চেষ্টা করবেন একেবারে লো হিটে রেখে নির্যাসগুলো বের করতে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি চুলাটা কতটা লো হিটে রেখেছি, এটা কিন্তু খুব আস্ত আস্তভাবে কিন্তু বলক আসতেছে। সো এখানে আমি যে একটা গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি সেটা হলো লবঙ্গ অথবা লং। এই লং কিন্তু আমাদের চুল কালো করতে এবং চুলকে টেকসই করতে, বিশেষ করে ভিউয়ার্স যাদের মাথার তালুর মধ্যে চুল নেই তারা কিন্তু এই জিনিসটা এই তেলের সাথে ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ রাতারাতি কিন্তু আপনারা একটা ভালো ফলাফল পাবেন। সেই লবঙ্গ দেওয়ার পর ভিউয়ার্স এখানে কয়টা লবঙ্গ দিয়েছে আপনারা বুঝতে, চার থেকে পাঁচটা লবঙ্গ দিলে এনাফ, এর থেকে বেশি একদমই দরকার নেই। এখন আপনারা লক্ষ্যগুলো বুঝতে পারবেন মাশাআল্লাহ পেঁয়াজটা থেকে কত সুন্দর করে নির্যাসটা বের হচ্ছে। তো ফাইনালি এইভাবে কিন্তু পেঁয়াজটা দিলে চলে। তো এইখানে আমি আরেকটা জিনিস উপ মিশাচ্ছি সেটা হলো যে কি কালো জিরে। কালো জিরে আমাদের চুল কালো করতে এবং চুলের গোড়া মজবুত করতে, সেই সাথে বিয়র চুল কিন্তু পড়া একেবারে বন্ধ করে দেয় আমাদের এই কালো জিরে। এবং এই কালো জিরে এখানে এক চামচ আমি ব্যবহার করেছি। বিয়ার্স, হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে আমরা পারি এত গুরুত্বপূর্ণ একটা রেমেডি তৈরি করে আমাদের চুলের সমস্যার সমাধান করতে। বিশেষ করে আমি একটা কথা বলবো যে যাদের চুল উঠছে না এবং মানে মাথার যে একটা তালু ফাঁকা হয়ে যায় অনেক সময়, তারা কিন্তু অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। এবং যাদের চুলগুলো পাতলা, মানে একেবারে পাতলা চুল, মানে মোটা করতে পারতেছেন না এবং চুল লম্বা করতে পারতেছেন না, অবশ্যই আমি মনে করবো এই রেমেডিটা আপনারা একটা সপ্তাহ শুধু ব্যবহার করে দেখুন, ফলাফল কিন্তু আপনারা পাবেন। ফাইনালি বিয়ার দেখুন যে পেঁয়াজটা দেখেছেন এটাকে কিন্তু এটা অলরেডি কিন্তু ফাঁকা হয়ে গেছে, কেননা এটা এতটাই সফট হয়েছে যে এটা এমনিতেই কিন্তু মানে একটা একটা খোসা থেকে বের হয়ে গেছে। তো এভাবে কিন্তু লো হিটে রেখে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন তেলটা কতটা পাতলা হয়ে গেছে। সরিষার তেল কিন্তু ঘন হয় অনেকেরই জানা, বাট যখন এই উপকরণগুলোর সাথে আপনারা অ্যাড করবেন তখন কিন্তু বিভিন্ন ধরনের নির্যাস বের হয়ে সেই তেলটা পাতলা হয়ে যায়। মাশাআল্লাহ, তখন কিন্তু পুষ্টিগুণে ভরপুর কিন্তু চুলের জন্য একটা তেল তৈরি হয়। ভিউয়ার্স, এই তেলটা কিন্তু এভাবে সময় ধরে আপনারা বার বা খুব সুন্দর করে কিন্তু বলক আনবেন, তাহলে দেখবেন যে তেলটা কতটা পাতলা হচ্ছে এবং কালারফুল হচ্ছে। যখন এটা কালো কালো একটা কালারফুল চলে আসবে তখনই কিন্তু তেলটা নামিয়ে নেবেন, কেননা ফাইনালি তখন তেলটা কিন্তু একেবারে হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আমি আরও কয়েকটা মিনিটের জন্য এই তেলটাকে আমি চুলে রাখবো, তারপর আমি এটা নামিয়ে নেব। মিনিমাম চল্লিশ থেকে প্রায় পঞ্চাশ মিনিটের মতো লাগছে আমার এই তেলটা নির্যাস বের করতে। ফাইনালি ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি অনেকগুলো তেল দিয়েছি, তার মধ্যে টেনে সমস্ত নির্যাস বের হয়ে এখানে কিন্তু এই তেলটাই আমি পেয়েছি। সো আপনারা যদি এর থেকে বেশি তেল আপনারা সংগ্রহ করে রাখতে চান তো সেক্ষেত্রে কিন্তু এই উপকরণগুলোর পরিমাণ আরও বাড়িয়ে দেবেন এবং তেলের পরিমাণও বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। সপ্তাহে আপনারা শুধু চার দিন এই তেলটা ব্যবহার করে দেখুন ভিউয়ার্স, ফলাফল আপনারাই পাবেন। যাদের চুল মোটা করতে চান আমি মনে করব যে তারা অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করবেন। সো ভিউয়ার্স, এখন একটা ছাঁকনির সাহায্যে আমি সুন্দর করে কিন্তু সব কিছু ছেঁকে নিচ্ছি, কেননা এখানে যেহেতু বিভিন্ন ধরনের উপকরণ দিয়েছি এসব উপকরণ সহকারে কিন্তু এটা মাথায় দেওয়া যাবে না, তাই চেষ্টা করবেন এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার পর ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটু মানে কালো কালো ভাব থাকতে পারবে। তো এই তেলটা যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন ছাঁকনি ছাড়া আপনারা একটা বাটি থেকে আরেকটা বাটি অথবা একটা বয়মে রেখে আপনারা রোজ আপনারা গোসলের প্রায় দু ঘন্টা আগে এই তেলটা আপনারা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ চুল এতটাই মজবুত হবে যে কখনোই চুল আর উঠবে না এবং পাকা চুল আস্তে আস্তে এতটাই কালো হবে যে চুল আর পাকা হবে না। চেষ্টা করবেন এই উপকরণগুলো দিয়ে আপনারা এই রেমেডিটা তৈরি করতে। সো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ এত সুন্দর একটা তেল হয়েছে যে, আর এই তেলটা বুঝতে পারতেছেন যে মাথায় দেওয়ার পর আমাদের কতটাই উন্ন ইমপ্রুভ হবে। সো ভিউয়ার্স দেখুন, এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে যে কি আমলা তেল। ভিউয়ার্স, আমলা তেল আমাদের চুলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা কার্যকরী জিনিস, তাই এখানে এক চামচ আমলা তেল আমি ব্যবহার করলাম। ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে যদি এখানে আমলা তেলটা না থাকে সেক্ষেত্রে আপনারা অলিভ অয়েল অথবা নাট অয়েলটা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। ভিউয়ার্স, এখানে দেখুন আমার মেয়ের চুলটা কতটা লাল, কেননা এই চুলটা কালো করতে হলে আমার কিন্তু এই তেলটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে ওর চুলটা কিন্তু অনেকটাই কিন্তু পাতলা ছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন কিন্তু চুলটা অনেকটাই ঘন হয়েছে, কেননা এই তেল এতটাই স্ট্রং এবং এতটাই শক্তিশালী যে এটা চুলের গোড়ায় গোড়ায় দেওয়ার পর কিন্তু চুলটা অনেকটাই কিন্তু ঘনত্ব হয়ে যায়, মজবুত হয়ে যায়। তাই এইভাবে কিন্তু প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ভিউয়ার্স আপনারা তেলটা এভাবে লাগাবেন এবং চুলের আগাতেও আপনারা এটা লাগাতে পারেন, কেননা চুল যদি কালো করতে চান তাহলে অবশ্যই কিন্তু চুলের আগা থেকে গোড়া পর্যন্ত খুব সুন্দর করে হাতের সাহায্যে, কোনো প্রকার ব্রাশ অথবা কোনো কিছু না, শুধুমাত্র হাত দিয়ে এই চুলটা ব্যবহার করবেন। মাশাআল্লাহ ফাইনালি কিন্তু চুলটা অনেকটাই ইমপ্রুভ পাবেন যদি আপনারা এই পদ্ধতিতে এবং এই উপকরণ দিয়ে আপনারা রেমেডিটা তৈরি করেন। সো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা চলে যাবে এবং যাদের টাক মাথায় চুল গজাতে চায় অথবা পাকা চুল কালো করতে চায়, চুল লম্বা করতে চায়, ইনশাল্লাহ তাদের সেই সমস্যার সমাধান আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু তারা পেয়ে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখুন, এভাবে তেলটা আপনারা তৈরি করে একটা বয়ামে রেখে আপনারা সপ্তাহে চার দিন ব্যবহার করবেন। বিশেষ করে এটা গোসলের দুই ঘন্টা আগে কিন্তু এই তেলটা আপনারা ব্যবহার করতে পারেন অথবা রাতও আপনারা ব্যবহার করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।